আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের একটি ভিডিও আপনাদেরকে দেওয়া খুবই জরুরি হয়ে গেছে, কারণ আমার কিছু ভাই বোন তারা একটা ভিডিও চাচ্ছে, রিকোয়েস্ট করতেছে কমেন্ট বক্সে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো, আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, আপনার ছেলে সন্তান, আপনার মেয়ে সন্তান, আপনার প্রতিবেশী, আপনার মেয়ের জামাই, আজকের এই আমল দিয়ে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন এবং বশীকরণটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে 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 ইনশাআল্লাহ। দুইটা জিনিস লাগবে। আপনি যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে ছেলের দাড়ি লাগবে অথবা ছেলের চুল লাগবে। আর আপনি যদি কোনো মেয়েকে বশীকরণ করতে চান তাহলে সেই মেয়ের দুইটা বা একটা চুল লাগবে। এই চুল দ্বারা আপনি আপনার অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন, আপনার অবাধ্য প্রেমিককে আপনি বাধ্য করতে পারবেন। আপনার প্রেমিকা যদি আপনার কথা না শোনে তাও আপনি এই আমল দিয়ে, এই মহব্বতের আমল দিয়ে আপনি তাকে বশ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমলটি শেখার জন্য সর্বপ্রথম সময়টা জানতে হবে, কোন সময় এই আমলটি করবেন এবং কতদিন করবেন। আমি আপনাদেরকে সাত দিনের টাইম দেব। সাত দিন আপনি যদি ওই একই সময় আমল করতে পারেন, আপনার প্রেমিকা যতই আপনাকে অবহেলা করুক ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে। আপনার স্বামী যদি আপনার কথা না শোনে সাত দিনের ভিতরে আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। আপনার ছেলে সন্তান যে কাউকে আপনি বশকরণ করতে পারবেন এটা দিয়ে। খুবই পাওয়ারফুল একটি আমল। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ফজরের নামাজ পড়তে হবে এবং সাত দিন যে আমল করবেন ফজরের নামাজের পরে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি যদি নামাজ ঠিক রেখে আমলটি করেন, সে আপনার প্রেমে হাবুডুবু খাবে। আপনার স্বামীকে আপনি যা বলবেন সেটাই শুনবে, আপনার সন্তানকে আপনি যা বলবেন সেটাই শুনবে, আপনার প্রেমিকাকে বা আপনার প্রেমিককে আপনি যদি উঠতে বলতে উঠতে বলেন উঠবে, বসতে বললে বসবে ইনশাআল্লাহ। কিন্তু আমার দেখানো মতো আমল করতে হবে। দর্শক শ্রোতা, ফজরের নামাজ শেষ করে আপনি নামাজের জায়গায় বসে আপনি যদি ছেলেকে বশীকরণ করতে চান, ছেলের দাড়ি মোবারক অথবা চুল মোবারক নেবেন। আর মেয়েকে যদি বশীকরণ করতে চান তাহলে মেয়ের চুল মোবারক নেবেন। নেওয়ার পরে চুলটা সামনে নিয়ে বসবেন। বসার পরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে পাঠ করার পরে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটা পাঠ করার পরে চুলটা হাতে নেবেন, নেওয়ার পরে পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি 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 ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। একুশ বার পাঠ করবেন এই দোয়াটা। একুশ বার পাঠ করে আপনি ওই চুলে তিনটা ফুঁ দিবেন, তিনটা ফুঁ দিবেন। দেওয়ার পরে সাত দিন যখন আমল হয়ে যাবে, সাত দিন পাঠ করার পরে ওই চুল যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার বাড়ির সামনে পুঁতে রেখে আসবেন, সে যেন জানতে না পারে। সাত দিন পরে আপনি পুঁতে রেখে আসবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। শর্ত একটা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা একদম কোরআন একটা আমল, কোরআন সুন্নাহর বাইরে আমি কোনো আমল দেই না, দিব না ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আমলটা আপনি টানা সাত দিন করবেন, তারপরে আপনি আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সাত দিনের ভিতরে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, কারণ আমি বাড়িতে আছি, এই জন্য আমি ভিডিও দিতে পারতেছি না, শুধু লাইভ করতেছি। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, কিছু শিখতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।